হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও চলে এলাম তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখো, সকালে ঘুম থেকে উঠে মেয়ের টিফিনে তোড়জোড় চলছে, কারণ মেয়ের স্কুল থাকলে তো আমাকে এটা আগে করতে হবে। তো আজকে মেয়ের টিফিনে মোগলাই বানিয়েছি। দেখো এই মোগলাইটা আমার হয়েও গেছে। তো দেখো কেটে দিয়েছি, আর এত সুন্দর ফুলেছে না, আর ভিতরটাও একদম সুন্দর হয়েছে। আর সস দিয়ে দিব। আর মাম্মামকে না এই মোগলাইটা দিলে না ও খুব খুশি হয়, ও খেতে খুব পছন্দ করে। তো আর মোগলাইগুলো না সত্যিই খেতে খুব ভালো লাগে। বাড়িতে কিন্তু এরকম করে মোগলাই বানালে সত্যিই খেতে খুব ভালো লাগে। আর বাজার থেকে আমরা কতই বা কিনে খাবো, তাই না? আর বাড়ির বানানো জিনিস তো খেতেই আলাদা টেস্ট হয়। তারপরে দেখো বন্ধুরা, মাম্মামকে স্কুলে দিয়ে এসে আজকে আর আমার না সকালে মোগলাই বানানোর তালে আমার আজকে আর বিছানাটা না আর উঠানো হয়নি। যেহেতু এগুলো বানাতেও না অনেকটাই টাইম লাগে, আর যেহেতু আমাদের এখানে এত বৃষ্টি এত বৃষ্টি, আর সকালে ঘুম থেকে জায়গায় পাই না, ঘুম থেকে উঠতে উঠতে না একটু লেটই হয়ে যায়, সেই জন্য আর বিছানার দিকে আর হাত দেই না। আগে তোমার মাম্মামের স্কুলে টিফিন বানিয়ে মাম্মামকে খাইয়ে তারপরে ওকে রেডি করিয়ে আমাকে ওকে স্কুলে দিয়ে আসতে হয়। যেহেতু আমি তো গাড়ি কিংবা ভ্যান এগুলোতে দেইনি। আর যে মাম্মামের স্কুলটা একদমই আমাদের বাড়ির কাছ থেকে কাছে, এই তোমার পাঁচ সাত মিনিটের রাস্তা, সেই জন্য আমি দিতে চলে যাই। আর এসে তারপরে দেখো বিছানা টিছানা উঠাচ্ছি, আর এখানে কিছু জামা কাপড় ছিল এগুলোও আবার একটু ভাঁজ করে নিচ্ছি। তো সকালে উঠে দেখবে কি যতক্ষণ বাসি বিছানাটা না উঠানো হয় না ততক্ষণ মনে হয় কি কাজই মনে হয় শেষ হচ্ছে না, কাজই শেষ হয়নি, কাজই হয়নি। তো দেখো আমার বিছানাটা একদম উঠানো কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটা ভালো করে ঝাড়ু মারবো, মেরে মুছে নিব। মুছে তারপরে চা খাওয়ার বাসনপত্রগুলো আছে ওগুলোকে মাজবো, জলের বোতল মাজবো, জল ভরবো। তো সকালের দিকে কিন্তু প্রতিটা বাড়ির হাউস ওয়াইফদের কিন্তু অনেক কাজ থাকে, সকাল টাইমের কাজটাই খুব বেশি থাকে। তো দেখো বন্ধুরা, ভাতের হাঁড়িটা আমি রাত্রেবেলা সব এঁটো বাসন মেজে রাখি, কিন্তু ভাতের হাঁড়ি যেহেতু রাত্রেবেলা মাজতে হয় না সেই জন্য আমি ভাতের হাঁড়িটা সকালেই মেজে নিই। আর জানো তো এইভাবে ঘাড় নিচু করে না মাজতে মাজতে কোনো কাজ মাছ বাসন মাজা বলো আর যে কোনো কাজই বলো, কেন যেন আমার কোনো একটা ঘাড়ের মনে হয় সমস্যা দেখা দিয়েছে। মানে একটুখানি মাথা নিচু করে যদি কোনো কাজ করি না আমার ঘাড়টা খুব ব্যথা হয়ে যায়। ঘাড়টাকে তারপরে এদিক ওইদিক ঘুরিয়ে তারপরে আমি কাজ করতে থাকি। জানি না কেন হচ্ছে এটাই, কিছুদিন ধরে এটাই আমি লক্ষ্য করছি। তো এর জন্য একটা মনে হচ্ছে এখন ডাক্তার দেখাতে হবে, ঘাড়ের কোনো প্রবলেম হচ্ছে নাকি। তো দেখো আমার সমস্ত বাসনপত্র মাজা হয়ে গেছে। আর আজকে যেহেতু অনেকগুলোই বাসন ছিল, তো আগে যখন বৃষ্টি হতো, মুষলধারে বৃষ্টি পড়তো, এই সকাল টাইমটার কথা বলছি, তখন কিন্তু কলপাড়ে গিয়ে ভিজে ভিজে সমস্ত কাজকর্মগুলো করতে হতো। এক বছর আগের কথা বলছি। তো এখন ওই জায়গা থেকে একটু মানে ভালো, মানে ভালো এখন ধরো আর বৃষ্টিতে ভিজতে হয় না। তো তাও কিন্তু যে বৃষ্টির জল এগুলো দিয়ে কিন্তু ঘরের সামনে এখনও চলে আসে, যেহেতু এখনও কিন্তু আমার বাড়িঘর কমপ্লিট হয়নি, কোনো মতো মানে নিচে একটা দুটো রুম করে তারপরে ঢুকে পড়েছি, তোমরা তো জানোই। তো সে সকালে ঘুম থেকে উঠে যখন বৃষ্টি দেখি না, তখন ওই পুরোনো দিনের কথাগুলোই মনে পড়ে যে সকালে ঘুম থেকে উঠে এত হারে ভিজতাম, এত হারে ভিজতাম, আর সারাদিন বৃষ্টি হতো, সারাদিন বৃষ্টিতে ভিজে কলপাড়ে গিয়ে কাজ করতে হতো। তো সেই জিনিসগুলো কিন্তু তুমি যতই ভুলতে চাও না কেন, কিন্তু তোমার তুমি ভুলতে পারবে না, বারে বারে কিন্তু মনে পড়বেই। তারপরে দেখো বন্ধুরা, এটা অনেকক্ষণ পরের কথা আবার। তো দেখো বাজার নিয়ে চলেও এসেছি, আজকে কি রান্না করব না করব তোমাদের তো অবশ্যই দেখাবো। তো মাছ নিয়ে এসেছি, আর বর্ষাকাল মানে মাছের মধ্যে মাছের ডিম হবে না তাই কিন্তু কখনো হয় না। আর আমার আবার না মাছের ডিমটা খেতে বেশ ভালো লাগে, ছেলে আবার পছন্দ করে না, মেয়েও পছন্দ করে না, আমি আর আমার হাজব্যান্ড ভালোবাসি। মাছের ডিম দিয়ে না যে কোনো একটা রেসিপি করো, খেতে ভালো লাগে। তারপরে হচ্ছে মাছের ডিমটার মধ্যে একটু বেসন টেসন দিয়ে করলেও ভালো লাগে খেতে। তারপরে দেখো বন্ধুরা, রান্নাবাড়ি আর কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এদিকে মিস্ত্রিরা কাজ করছে, তো উপরেই চলে আসলাম। তো দেখো আমাদের না উপরতলার কাজ মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে, গাঁথনি তো হয়েই গেছে তোমরা দেখেইছো। তো ভিতরে প্লাস্টারটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমার ব্যালকনির ওইদিকের স্ল্যাব ঢালাই হয়ে গেছে, আজকে এই জানলার এই ঢালাইটা হয়েছে, এটার গাঁথনিটাও করেছে। তো এখন আমার মেন কাজ বাকি আছে প্লাস্টার, বাইরের প্লাস্টারটা, আর সেই কাজটা এখন কিছুতেই সম্ভব হচ্ছে না, কারণ এত বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে বৃষ্টি তো খুব বেশি হয় তোমরা জানোই, আর বৃষ্টিতে পাথর বালি সব বন্ধ হয়ে গেছে, তো পাথর বালি পাওয়া যাচ্ছে না। আর বেশি দাম দিয়ে পাথর বালি নিয়ে কাজ করারও আমার মন নেই। আর বৃষ্টিতে তোমার প্লাস্টারগুলো ধুয়েও যাচ্ছে। আর এ দেখো এখন একটাই সুবিধাই, ছাদের মধ্যে কাপড়গুলো মেলে রাখতে পারি। আর এই দিকে দেখো বাঁশ দি বাঁশে বাঁশ, যেহেতু ছাদ ঢালাইটা তো হয়ে গেছে চারতলার, তোমাদের তো আগের ব্লগে দেখিয়েছি। তো এখন এটা চলবে এক মাসের মতো। এবার একটু দেরি করেই খুলবে, কারণ এখন যেহেতু বর্ষাকাল আর এখন অত কাজও নেই, সেই জন্য।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা বন্ধুরা। আজ হচ্ছে তোমার কি বার, আজকে বুধবার। আর দেখো দু প্রতিদিনই না সকাল থেকে ওয়েদারটা ভালো দেয়, রোদ্রু দেয়, আর যেই বিকেল ধরো দুপুর দুটো তিনটে বাজে তখন থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। আজকে কটায় শুরু হয়েছে? আজকে চারটার সময় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তারপরে এখন বাজে কটা বলো তো? এখন বাজে সন্ধ্যা ছটা। সন্ধ্যা মানে ছটা কিন্তু বেজে গেছে, কিন্তু দেখো এখনও ওয়েদার একদম পরিষ্কার, এখনও কিন্তু সন্ধ্যা লাগেনি। আর যেহেতু এখনও বড়দিনের বেলা, সেই জন্য সন্ধ্যাটা তো অনেক লেটে করেই লাগে। তো ভাল লাগছিল না, তখন ধরে ঘরে শুয়েই ছিলাম। মাম্মামের ম্যাম এসেছে, মাম্মামকে পড়াচ্ছিল, আর আমি শুয়ে শুয়ে মোবাইলই দেখছিলাম, একটুকু ভাল লাগছে না। তো নিচে মিস্ত্রিরা কাজ করছে, ওটাই দেখতে আসলাম, মিস্ত্রিদের চা দিলাম, দিয়ে ভাবলাম একটু ছাদে যাই তো দেখি কেমন লাগছে। তো বাস বেশ ছাদে এসে মনটা বেশ ভালোই লাগলো। আর দেখো আমাদের ছাদে তো এবার এবার তোমার কি বলতো, বৃষ্টি মানে ছাদে কিন্তু জল দিতে হয়নি, বৃষ্টি হয়ে একদম ছাদটা দেখো পুরো জল জলই হয়ে আছে, একদিনও আমরা ছাদে জল দিইনি। আর এই যে দেখো পুরো ছাদটা দেখো, এত বড় ছাদটা কিন্তু আমাদের একার না, আমাদের মানে এই ছাদটা জয়েন্ট, আমাদের তো জয়েন্ট প্ল্যান পাস ছিল, তো এই ছাদটা একসাথে ঢালাই হয়েছে, যেহেতু এটা চারতলার ছাদ, একদম লাস্ট ছাদ, সেই জন্য মানে একসাথে ঢালাইটা হলে না মানে কোনো একটা রিস্ক থাকে না, জয়েন্টটা থাকে না, সেই জন্য এই ছাদটা একসাথে ঢালাই দিয়েছি। আর এর উপর আর একটা সিঁড়ির ছাদ হওয়া বাকি আছে। দেখো জলটা হাঁটাতে বেশ ভালো লাগছে, জলটা জমে আছে। তো আর একটা ছাদ হওয়া এখনো বাকি আছে, তো সিঁড়ির ছাদটা হবে, তো আর কিছুদিন পরে হবে। তারাও তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো ওইদিকে হালকা হালকা পাহাড়টা দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখানে কি করতে আসলি, কি করবি এখানে?
এখানে একটু বান বাঁধবো।
তো বন্ধুরা দেখো আকাশে কিন্তু এখনও ভালো মেঘ আছে, এই দেখো, আর আকাশটা দেখতে খুব সুন্দর লাগছে। আর বিকেলের পরিবেশটা দেখো, ছাদে উঠলেই না বিকেলের পরিবেশটা উপভোগ করা যায়, ঘরের ভিতরে থাকলে কিন্তু বোঝাই যায় না। দেখো ছাদে এত জল জমেছে আর জলগুলো একদম মানে পড়ে পড়ে যাচ্ছে, সেই জন্য একটু সাইডগুলো দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছে যেন বেশি জল না আটকে থাকে। আর ওই সাইড দিয়ে একটু ওরা সিমেন্ট দিয়ে বান দিয়ে দিচ্ছে, তাহলে নিচে জলটা যাবে না। আর সিঁড়ির নিচে যেহেতু ঢালা মানে প্লাস্টার করছে, আর জলগুলো গিয়ে না নষ্ট করে দিচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে জলে জলে, সেই জন্য সিমেন্ট বালিটাও নষ্ট হচ্ছে, মিস্ত্রিদেরও খাটনি হয়ে যাচ্ছে, সেই জন্য মিস্ত্রিরা করতে এসেছে। আর দেখো ছাদের পরিবেশটা এতটা ভালো লাগে না দেখতে, বিকেলে একটু ছাদে আসতে সত্যিই ভালো লাগে, কিন্তু টাইমের অভাবে তো আর হয়েই ওঠে না যে আসবো। মাম্মাম এখন যেহেতু টিউশনি পড়ছে, তো ভাবলাম চলো একটু ছাদে গিয়ে একটু ভিডিও করি। সারাদিন আর কি শেয়ার করবো, এত কাজের চাপের মধ্যে কিছু তোমাদের সাথে শেয়ারই করতে পারি না। আর ওই দেখো পাহাড়টা দেখা যাচ্ছে, বেশ লাগছে, দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো কি না জানি না, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। পুরো দেখো আকাশটা একদম মেঘ মেঘ। আর এইদিকে এত কাক উড়াচ্ছে কেন যেন জানি না, কাকগুলো মানে কাকা করে যাচ্ছে, আবার ভয় লাগছে মাথায় এসে আবার ঠোকা দিবে নাকি, ওটাই আবার ভাবছি। ওই চালটার মধ্যে এসে দলে ঝাঁকে ঝাঁকে কাকগুলো উড়ে উড়ে চলে আসছে কাকা করতে করতে। আর এই দিকটা দেখো পরিবেশটা কি ভালো লাগছে। তো মনে হচ্ছে বৃষ্টি আবার আসবে, আমাদের এখানে এত বৃষ্টি এত বৃষ্টি রোজ হয়ে যাচ্ছে না, আর বৃষ্টি ভালোই লাগছে না। সব জায়গার মানুষ বৃষ্টির জন্য পাগল হয়ে যায়, আর আমরা বৃষ্টিতে একদম পচে যাচ্ছি।
এই দেখো কাকগুলো উড়ে উড়ে সব গিয়ে ওই ছাদের উপরে বসছে। তো মনে হয় কোনো কাকের কোনো প্রবলেম হয়েছে, দেখবে কি একটা কাকের কিছু হলে তো সব কাকগুলোই আসতে থাকে। তো এই দেখো দেখো আমার ভয় লাগছে না বাবা, এবার নিচে চলে যায়, প্রচণ্ড ভয় লাগছে, এসে মাথায় যদি ঠোক মেরে দেয় তাহলে।
তো বন্ধুরা চলো নিচে যাই। এতক্ষণ উপরে মিস্ত্রিরা এসে একটু কাজ করে গেল। তো পুরো ছাদে জল ভর্তি হয়ে গেছে, তো এই জলটা এখন শুধু নিচে চলে যাচ্ছে, তো ওদের কাজ করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো ছাদের জলটাকে কিছুটা মানে কমিয়ে দিয়ে গেল, একটু ফুটা করে দিয়ে গেল, তাহলে আধা জল পড়ে যাবে। আর আমিও চলে যাই। দেখো এখানে কত কাক এসে গেছে, আমাকে যদি এখন এসে মাথায় ঠোকা দিয়ে দেয়, তার থেকে আমি এখন নিচে চলে যাই। আর এখন সন্ধ্যা সন্ধ্যা হবে, আর এদিকের ওয়েদারটা দেখো জাস্ট দারুণ লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে ওয়েদারটা, যেতে ইচ্ছে করছে না, দেখছো দারুণ লাগছে ওয়েদারটা। তো চলো এখন নিচে চলে যাই। বাবারে ভয় লাগছে, কাকগুলো এসে যদি ঠোকা দেয় তাহলে আমি গেছি। তো চলো নিচে গিয়ে আবার কথা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো সকালে যে মাম্মামকে মোগলাই করে দিয়েছিলাম না, ময়দাটা না মাখাটা ছিল, আর আমি ভেবেছিলাম পরে মোগলাই করে খাবো, আর খাওয়াই হয়নি। তো ময়দাটা দিয়ে কী করব সেটাই ভাবছি। আমার তো ফ্রিজ নেই, থাকলে তো ফ্রিজে রেখে দিলে পরের দিন আবার খাওয়া যেত। তো মাথায় বুদ্ধি এলো, একটু সুজি, ঘরে একটা নারকেল ছিল, ওটা কুড়িয়ে সুজিটা দিয়ে করে তারপরে ময়দাটা তোমার ময়দাটা বেলে ওর ভিতর ঢুকিয়ে এরকম করে তোমার তেলে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার রসের মধ্যে চুবিয়ে দিচ্ছি। তো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, আর সবারই ভালো লেগেছে খেতে। তো এরকম নতুনত্ব মাঝে মাঝে কিন্তু ট্রাই করাই যায়, তাই না? এটা কিন্তু মানে আমাকে কেউ শেখায়নি, আমি নিজের মন থেকেই এটা করেছি, আর করে দেখলাম যে খেতে বেশ ভালোই লাগলো। তো যখন সময় হবে, সময় পাবো তখন এরকম কিন্তু করে খাওয়াই যেতে পারে, তাই না? তো চলো সবগুলো আগে ভেজে নেই, ভেজে নিয়ে তারপরে আমি তোমাদের সাথে আবার শেয়ার করছি তেলে দেওয়ার পরে কেমন হলো খেতে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কাঁঠালটা এনে রেখেছি, কিনে এনেছি, কিন্তু কাঁঠালটা না পাকছে নাকি তাই দেখলাম, তো এখনও পাকেনি। আর বাইরে দেখো বন্ধুরা মুষলধারে বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, দেখছো এত বৃষ্টি, এত বৃষ্টি। তো চলো বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। Tata, bye bye, good night বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো।